নমস্কার বন্ধুরা, Sanchita and cookie bookie চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তালের বড়া বানাবো, তো চলুন দেখে নিই কীভাবে আমি বানাচ্ছি। তো প্রথমে আমি তালের এই মুখটা তুলে ফেলে দেব। তারপরে ওই মুখের নিচেই একটা শক্ত মতো অংশ থাকে, ওটাকে কিন্তু তুলে ফেলে দিতে হবে। তারপরে তালের যে খোসাটা রয়েছে ওটা কিন্তু আমি ছাড়িয়ে ফেলে দেব। আস্তে আস্তে ওটা ছাড়িয়ে কিন্তু দু হাতের সাহায্যে এটা ছাড়িয়ে ফেলে দিতে হবে। তো আস্তে আস্তে আমি সেটা ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে এটাকে আমি দেখুন, এটার মধ্যে একটা তালের মধ্যে তিনটে কিন্তু আটি রয়েছে। এখন একটা একটা করে খুব ভালো করে আমি তালটাকে ছেনে নেব। আর এই তিনটে আটি এটা খুব ভালো করে একটু সামান্য জল দিয়ে এটা খুব ভালো করে মেখে নিতে হবে। অল্প অল্প সামান্য জল দিয়ে একটু মেখে নেব, তাহলে কিন্তু তালের যে এই পাল্প খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে। এরকমভাবে একটু মেখে নিতে হবে। এভাবে মেখে নিয়ে তারপরে আমি যে একটা ওই আমরা আলু পেঁয়াজ কাটি বা বিভিন্ন জিনিস আমরা এতে এই মেশিনের সাহায্যে মানে কাটি, এই মেশিনটার সাহায্যে কিন্তু আমি তালটাকে ছেনে নেব। এটাতে ছেনে নিলে খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি কিন্তু তালের পাল্প বেরিয়ে আসে। তো এভাবে এটাকে দিয়ে আমি সমস্ত তালটা খুব ভালো করে পাল্প বের করে নিয়েছি। এই যে তিনটে আটি আমার সমস্ত কিন্তু ছানা হয়ে গেছে। এখন আমি একটা এইরকম একটু বড় সাইজের পাত্র নিয়েছি। এখন এক বাটির সামান্য একটু কম, মানে এক প্যাকেট সুজি, দশ টাকার যে সুজিটা ওই সুজি এক প্যাকেট সুজি আমি নিয়ে নিয়েছি। আর চিনি যতটুকু সুজি নিয়েছি তার থেকে হাফ আমি চিনি দিলাম। চিনিটা আমি এখানে একটু কম ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু সুজির পরিমাণেই চিনিটা দিতে পারেন। আমাদের বাড়ি মিষ্টি একটু কম খায়, সেই জন্য চিনিটা একটু কম দিলাম। এখন ময়দাটাও একটু চেলে নেব। ময়দাটাও পুরোপুরি আমি এক বাটি দেব, আর আরও খানিকটা যদি লাগে আরও আমি পরে দেব। তো এখন এক বাটি ময়দা দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে আমি চেলে নেব। যদি কিছু থেকে থাকে ময়দার মধ্যে তাহলে কিন্তু সেটা আমাদের খুব ভালোভাবে ছেঁকে নেওয়া মানে চেলে নেওয়া হবে, আর ব্যাটারটাও খুব সুন্দর হবে। এখন শুকনো উপকরণ একটু হাত দিয়ে মাখিয়ে নেব। তো এখন সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব, খুব সামান্য নিয়েছি বন্ধুরা, সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব, দিয়ে একটু মাখিয়ে নেব। এভাবে মাখিয়ে নিলাম। আরও একটু ময়দা আমি এখনই দিয়ে দেব, তাহলে পরে আর ময়দাটা দিতে লাগবে না। আরও হাফ বাটি ময়দা আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও চেলে নিলাম। আমি একেবারে ময়দাটা নিয়ে নিলাম, পরে আর আমি নেব না, সেই জন্য এক একেবারেই নিয়ে নিলাম, মানে দেড় বাটি মতো ময়দা নিলাম। আর এখন যে তালের পাল্পটা আমি ছেনে রেখেছি ওটাকেও কিন্তু আমি খুব ভালো করে ছেঁকে নেব, কেননা এই তালের পাল্পের মধ্যে যে আমি মেশিনটা দিয়ে দিয়ে কুড়েছি ওটার মধ্যে কিন্তু অনেকটা রোঁয়া চলে আসে, খুব খুব বেশি আসে না, তাও মোটামুটি যদি থেকে থাকে তাহলে কিন্তু ছেঁকে নিলে সেটা খুব ভালো হবে, আর মুখের মধ্যে আর পড়বে না। আর মুখের মধ্যে পড়লে একটা মানে ভালো লাগে না, সেই জন্য এটা আমি খুব ভালো করে এটাও ছেঁকে নিলাম। এভাবে চামচ দিয়ে চামচ দিয়ে কিন্তু আস্তে আস্তে করলে সহজেই চলে আসবে। আর এখানে পেছনে এটা খুব ভালো করে আমি চামচ দিয়ে কুড়ে নিয়ে নেব। এভাবে ছেঁকে নিলে খুব ভালো হয়, তাহলে কোনো রকম কোনো রোঁয়া থাকবে না, পরিষ্কারভাবে হবে আর ব্যাটারটাও খুব সুন্দর হবে। তো আমি সমস্ত পাল্প নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই যে এই একটা রোয়া দেখা যাচ্ছে, এইভাবে যদি রোয়া মুখে পড়ে কিন্তু ভালো লাগে না, সেজন্য আমি খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। নিয়ে খুব ভালো করে এখন ব্যাটারটা বানিয়ে নেব। এটা চামচের সাহায্যে একটু মাখিয়ে নিচ্ছি, পরে কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মাখাতে হবে। এখন অল্প অল্প জল দিয়ে একটা থকথকে ব্যাটার বানাবো। তো এখন আমি চালনির মধ্যে একটু জল দিয়ে দিলাম, ওটাকেও আমি ভালো করে ধুয়ে নিয়ে নেব, ওখানে পাল্প একটু রয়েছে, আর সেই জল দিতে হবে যখন আমি একটু ওটাকেও ধুয়ে দিয়ে দেব জলটা।
থালার মধ্যে জলটা নিয়ে এই জলটাও আমি দিয়ে দেব। সামান্য টুকিটাকি ময়লা থাকলে কিন্তু বেরিয়ে আসবে। তো এইভাবে আমি অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার বানাবো। এভাবে কিন্তু তালের বড়া যদি ঠিকমতো করা যায় খেতেও খুব ভালো লাগে আর বড়াগুলোও খুব সুন্দর হয়। ব্যাটারটা হাত দিয়ে একটু মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে বেশখানি মানে দশ পনেরো মিনিট মতো রেখে দেব। কেননা আমি এখানে গোটা চিনি ব্যবহার করেছি আর সুজিও রয়েছে, সেই জন্য এই রকম পর্যায়ে আমি এটা মাখিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট। তাহলে চিনিটাও গলে যাবে আর সুজিটাও খুব ভালো মতো ফুলে যাবে। এখন ঢাকা দিয়ে রেখে দেব। পনেরো মিনিট হয়ে গেছে, এখন ঢাকাটা খুলে নেব। আর এখন চিনিটাও ভালোভাবে গলে গেছে আর সুজিটাও খুব ভালোভাবে ফুলে গেছে। এখন এই ব্যাটারটা কিন্তু বানাতে হবে। সামান্য আর একটু জল দেব, সুজিটা টেনে গেছে তো সেই জন্য সামান্য একটু জল লাগবে। তো আপনারা একটু বুঝেই দেবেন জলটা, খুব বেশি পাতলা হলে কিন্তু ভালো হবে না। এই রকমভাবে যেমনভাবে আমরা মানে ডালের বড়ি দেওয়ার সময় যেমনভাবে আমরা ব্যাটারটা বানাই এইভাবে। আর ব্যাটারটা বন্ধু বন্ধুরা এইভাবে কিন্তু ফেটিয়ে নেবেন, একটু ভালো করে ফেটিয়ে নেবেন। যত ভালো করে ফেটাবেন আর আমাদের এই বড়াগুলো কিন্তু তত ভালো হবে। সেই জন্য আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আর এভাবে কিন্তু ভালো করে ফেটিয়ে নেব। এইরকম জোরে জোরে এইরকম হাতের সাহায্যে এইভাবে দিয়ে ফেটালে বড়াগুলো খুব সুন্দর ফুলে যায় আর খুব স্মুথ হয় আর নরম হয়, খেতে খুব ভালো লাগে। এইভাবে যত ফেটিয়ে নেওয়া হবে তত কিন্তু বড়াটা খুব ভালো হবে। আর দেখুন ব্যাটারটা কত ফ্লপি হয়ে গেছে। এরকম ফ্লপি হয়ে গেলে বড়াগুলো খুব সুন্দর খেতে লাগে। আর আমি শেষে একটু কালো জিরে দিয়ে দিলাম। এই কালো জিরেগুলো দিলে কিন্তু ভালো লাগে বড়ার মধ্যে। আর এখন কালো জিরেটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এই যে আমাদের ব্যাটার কিন্তু খুব ভালো মতো তৈরি হয়ে গেছে।
এভাবে ব্যাটারটা আমি বানিয়ে নিয়েছি, এখন ভেজে নেব। এখন কড়াইয়ের মধ্যে বেশ পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে, খুব বেশি হাই হিটে রাখলে কিন্তু বড়াটা ভালো ভাজা হবে না, বড়াটা কিন্তু উপর থেকে লাল হয়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। সেই জন্য তেলটা মিডিয়াম আঁচে রাখতে হবে। আর তারপরে বড়াগুলো এই সামান্য ধার থেকে একটু করে নিতে হবে, নিয়ে আর এইভাবে গোল গোল করে ফেলে দিতে হবে। দিলে কিন্তু বড়াগুলো খুব সুন্দরভাবে হবে। এইভাবে ধার থেকে একটু করে নেবেন, নিয়ে এইভাবে ছেড়ে দেবেন। এইভাবে কিন্তু বড়া বানালে খুব সুন্দর মানে ফোলে আর খুব নরম হয়, খুব ভালো লাগে খেতে। আর ফেটানোটা কম হলে কিন্তু বন্ধুরা বড়াটা কিন্তু শক্ত হয়, অতটা মানে ফ্লফি হয় না, তো সেই জন্য ভিতরটা একটু শক্ত থাকে। একটু ভালো করে ফেটিয়ে নিলে বড়াটা খুব ভালো নরম হয়। এভাবে একটু ধার মানে কড়াটা ধরে একটু এদিক ওদিক করে তেলটা, গরম তেলটা সব জায়গাতে একটু আমি লাগিয়ে নিচ্ছি। তারপরে একটু সময় নিয়ে বড়াগুলো ভাজতে হবে। খুব বেশি তাড়াতাড়ি করলে আর খুব বেশি আঁচ জোরে দিলে বড়াটা কিন্তু ভালো হবে না। তারপরে আমি বড়াগুলো তেলের উপরে ভেসে উঠেছে, এখন বড়াগুলোকে আমি উল্টে দেব। দেখুন বন্ধুরা কত সুন্দর বড়াগুলো তেলের উপরে ভেসে উঠেছে আর কেমন গোল গোল হয়ে গেছে একদম। এই আমার জন্য এই মানে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি বলে এটাই হয়েছে কিন্তু। এভাবে আমি সবগুলো বড়া উল্টে দিলাম, দিয়ে লো টু মিডিয়াম আঁচে আমি বড়াগুলোকে ভেজে নেব। বড়াগুলো খুব সুন্দর ফুলে গেছে। এভাবে উল্টে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে এইরকম লাল লাল করে বড়াগুলোকে ভেজে নেব। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন বড়াগুলোকে তুলে নেব। কত সুন্দর গোল গোল হয়েছে দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে বড়াগুলো। আর আমি এখন একটা পাত্র নিয়েছি আর একটা কাগজ, সাদা কাগজ উপর থেকে দিয়েছি যাতে বাড়তি তেলটা কাগজের মধ্যে লেগে যায়, এক্সট্রা তেল আর থাকবে না বড়ার মধ্যে, সেই জন্য। আবারও এইভাবে আমি ধার থেকে একটু একটু করে নিয়ে কেটে কেটে এইভাবে বড়াগুলো দিয়ে দিচ্ছি।
এভাবে আমি সমস্ত বড়া কিন্তু ভেজে নেব। তো এখন সমস্ত বড়া কিন্তু ভাজা হয়ে গেছে বন্ধুরা। এইভাবে যদি বড়া বানান তাহলে কিন্তু খুব সুন্দর হবে। আর যদি ভালো লাগে আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন আর লাইক করবেন, আর এভাবে বাড়িতে বানাবেন। ধন্যবাদ।